আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। সন্ধ্যায় চায়ের সাথে nimki খেতে আমরা সকলেই ভীষণ ভালোবাসি, আর আমার এই পদ্ধতিতে যদি বানিয়ে থাকেন তাহলে এটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। বাড়িতে এক বাটি মাত্র moida দিয়ে আপনারা অতি সহজে খুব তাড়াতাড়ির মধ্যে এই নিমকিগুলো বানিয়ে নিতে পারবেন, যেগুলো হবে ভীষণ খাস্তা এবং মুচমুচে। তাই সবার প্রথমে nimki বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে এক বাটি moida নিয়েছি, আর এর মধ্যে একে একে দিয়ে দিলাম অল্প একটু নুন, অল্প কালো জিরে, অল্প জোয়ান আর রিফাইন্ড তেল। এখানে রিফাইন্ড তেলটা একটু বেশি দিলাম। এই যে আপনারা ময়ানটা হয়েছে বুঝবেন কি করে, যখন এরকম ডেলা পাকালে ডেলার মতো হয়ে যাবে, আবার ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাবে। এইভাবেই বুঝবেন যে ময়ানটা ঠিক ঠিক মতো হয়ে গেছে nimki বানানোর জন্য। তবে যদি আপনারা খাবার সোডা মানে বেকিং সোডা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের তেলের পরিমাণটা কম দিলেও চলবে। এবার এটা নর্মাল টেম্পারেচারে জল দিয়ে এটা সুন্দর করে মেখে নেব। মানে লুচি বা পরোটার যেমন একটা ডো হয়, জাস্ট ওই রকম একটা ডো তৈরি করে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
জলটা একবারে দিয়ে মাখবেন না, একটু একটু করে জলটা দিয়ে সুন্দর করে আটাটা মেখে নেবেন। দেখুন মাখার পর জাস্ট এরকম একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে এলাম 15 মিনিট পর। তারপরে আটাটাকে আরও মিনিট দুয়েক সময় ধরে হাত দিয়ে একটু ভালোভাবে থেসে নেওয়ার পর এটা বড় বড় লই কেটে নেব। মানে রুটি বা পরোটার যেমন লই হয় ওইরকম লইগুলো কেটে নিয়ে এরকম হাত দিয়ে গোল গোল করে সুন্দর করে বেলে নেব। অনেকে খাবার সোডা খেতে পছন্দ করেন না, তাই আমার পদ্ধতিতে এইভাবে যদি বানান দেখবেন ভীষণ খাস্তা মুচমুচে হয়েছে। আর একদম মা ঠাকুমার পদ্ধতিতে বানানো। আগেকার যুগে তো আর অত খাবার সোডা অ্যাভেলেবেল ছিল না, সব বাড়িতে এইভাবেই nimki বানাতো। সেই ছোটোবেলাকার কথা অনেক মনে পড়ে যাচ্ছে। আগেকার যুগে পুজো পার্বণ মানে বাড়িতে এইভাবে nimki নাড়ু সব তৈরি হতো, আর সেই পদ্ধতিতেই আজকে আমি নিমকিটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খেতে ভীষণ ভালো লাগবে এবং ভীষণ মুচমুচে হবে এবং অনেক দিন পর্যন্ত রাখা যাবে। তাই আমার এই পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্ট করে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন লইগুলো আমি কেটে নিয়েছিলাম, এবার সুন্দর করে বেলে নিয়ে এইভাবে কেটে নেব। প্রথমে এইভাবে আড়াআড়ি কেটে নেবেন, তারপরে একটু কেরাচি করেও কেটে নিতে পারেন, বা আপনারা মানে লম্বা লম্বি মানে আড়ে কেটে নিয়ে লম্বাও কেটে নিতে পারেন, মানে তাহলে চৌকো হবে, আর নাহলে একটু মানে কোনা টাইপের তৈরি হয়ে যাবে। আপনারা যেমন পছন্দ করবেন, কাটাটা নিজের উপর ডিপেন্ড করছে। স্বাদ সে একই থাকবে, কাটার কাছে স্বাদের কোনো মানে পার্থক্য থাকবে না, শুধু দেখতে সুন্দরের জন্য এইভাবে আমি কেটে নিলাম। একদম দোকানে দেখবেন কুচো nimki যখন মেলার কোনো দোকানে বিক্রি হয়, জাস্ট এইভাবেই বিক্রি হয়। সেই পদ্ধতিতেই আমি সুন্দর করে লইগুলো থেকে nimki কেটে নিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, ভাজার জন্য দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ওই যে কেটে রাখা nimki, মানে কেটে যেতে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এই নিমকিগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। ভেজে নিয়ে চায়ের সঙ্গে সঙ্গে শুধু সার্ভ করার অপেক্ষা, এই পদ্ধতিতেই সমস্ত নিমকিগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন তো, দেখে লোভ আসছে কিনা আপনাদের, আপনারাই বলুন। আর ছোটোবেলাকার কথা কার কার মনে পড়ে যাচ্ছে? আমার তো ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে, কারণ আগে আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল আর আমাদের বাড়িতে পুজো পার্বণ মানে এইভাবেই দেখতাম nimki তৈরি হচ্ছে, নাড়ু তৈরি হচ্ছে। প্রথমেই বললাম মুড়কি এসব তৈরি হতো তখন ছোটোবেলায়, এগুলোই আমাদের ভালো লাগার বিষয় ছিল। এখনকার ছেলেমেয়েরা এসবের মর্ম বোঝে না, তাদের কাছে পাস্তা, পিৎজা, ফাস্টফুড এগুলোই হচ্ছে আসল জিনিস। কিন্তু এগুলোর সাথে আমাদের বহু স্মৃতি জড়িয়ে থাকে। চলুন এবার এটা নামিয়ে চায়ের সাথে সার্ভ করে দিই। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা আপনারা ঠিক পাচ্ছেন কিনা আমি বলে বোঝাতে পারছি না। একই পদ্ধতিতে এক ব্যাচ ভাজা হয়ে যাওয়ার পর একে একে সমস্ত নিমকিগুলো ভেজে নিলাম। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।